আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ সৃষ্টি করি নাই জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ সৃষ্টি করি নাই জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পরের আয়াতে জানাইয়া দেন ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ সৃষ্টি করলাম কেবল আমার ওই ইবাদতের জন্য।
আল্লাহ পরের আয়াতে জানাইয়া দেন, ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ সৃষ্টি করলাম কেবল আমার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা প্রথমে বলেছেন আমি আল্লাহ জিন ইনসান সৃষ্টি করি নাই, এরপরে আল্লাহ নিজেই বলতেছেন তবে হ্যাঁ আমি আল্লাহ সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা প্রথমে বলেছেন আমি আল্লাহ জিন ইনসান সৃষ্টি করি নাই, এরপরে আল্লাহ নিজেই বলতেছেন তবে হ্যাঁ আমি আল্লাহ সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য।
তবে আল্লাহ কেন বলেছেন আমি আল্লাহ সৃষ্টি করি নাই?
তবে আল্লাহ কেন বলেছেন আমি আল্লাহ সৃষ্টি করি নাই?
হে যুবক শুনিয়া লও, আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন।
হে যুবক শুনিয়া লও, আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছেন।
আল্লাহ তাআলা জানাইতে যাচ্ছেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করার জন্য, শুধুই আমার ইবাদত করার জন্য তোমাদেরকে বানাইলাম।
আল্লাহ তাআলা জানাইতে যাচ্ছেন আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করি নাই আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করার জন্য, শুধুই আমার ইবাদত করার জন্য তোমাদেরকে বানাইলাম।
আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন আমি আল্লাহ তোমাদেরকে গাছের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদের গাছের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে মাছের পূজা করার জন্য বানাই নাই।
আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন আমি আল্লাহ তোমাদেরকে গাছের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদের গাছের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে মাছের পূজা করার জন্য বানাই নাই।
হে যুবক, আমি আল্লাহ তোমাদেরকে ওই সূর্যের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে চন্দ্রের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমার মাথাটাকে অন্য কারো সামনে নত করার জন্য বানাই নাই, আমি কেবল তোমাকে বানিয়েছি, তোমাকে সৃষ্টি করেছি, জিন ইনসান সৃষ্টি করেছি কেবল আমার ওই সামনে ইবাদত করার জন্য।
হে যুবক, আমি আল্লাহ তোমাদেরকে ওই সূর্যের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে চন্দ্রের পূজা করার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমার মাথাটাকে অন্য কারো সামনে নত করার জন্য বানাই নাই, আমি কেবল তোমাকে সৃষ্টি করেছি, জিন ইনসান সৃষ্টি করেছি কেবল আমার ওই সামনে ইবাদত করার জন্য।
এজন্য আমাদের ইবাদত করতে হবে কেবল আল্লাহ তাআলার জন্য।
এজন্য আমাদের ইবাদত করতে হবে কেবল আল্লাহ তাআলার জন্য।
আমি ছোট্ট একটা হাদিস বলি, আল্লাহ রসুলের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস।
আমি ছোট্ট একটা হাদিস বলি, আল্লাহ রাসূলের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস।
আল্লাহ রসুলের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করতেন, মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করে যখন মদিনার মধ্যে আসলেন, আল্লাহ রসুলের সাহাবী মদিনার মধ্যে আসার পরে আল্লাহ রসুলের পায়ের মধ্যে সিজদা করে দিলেন।
যখন মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করতেন, মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করে যখন মদিনার মধ্যে আসলেন, আল্লাহ রাসূলের সাহাবী মদিনার মধ্যে আসার পরে আল্লাহ রাসূলের পায়ের মধ্যে সিজদা করে দিলেন।
আল্লাহ রসুলের পায়ের মধ্যে সিজদা করার পর এ যুবক ভালো করে শুনবা, আল্লাহ রসুলের পায়ে সিজদা করার পর আল্লাহ রসুল জানিয়া দেন, এ জাবের মাথা উঠাও, মাথা উঠাও, আমার সামনে সিজদা করার জন্য এই কপাল বানাই নাই।
আল্লাহ রাসূলের পায়ের মধ্যে সিজদা করার পর এ যুবক ভালো করে শুনবা, আল্লাহ রাসূলের পায়ে সিজদা করার পর আল্লাহ রাসূল জানাইয়া দেন, এ জাবের মাথা উঠাও, মাথা উঠাও, আমার সামনে সিজদা করার জন্য এই কপাল বানাই নাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা উঠাইয়া আল্লাহ রসুলকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর,
জাবের রাদিয়াল্লাহু তাআলা মাথা উঠাইয়া আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর,
আমি যখন মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করি, মদিনার বাইরে থাকি, তখন আমি মদিনার বাইরের মানুষগুলাকে দেখতে পাই,
আমি যখন মদিনার বাইরে ব্যবসা বাণিজ্য করি, মদিনার বাইরে থাকি, তখন আমি মদিনার বাইরের মানুষগুলোকে দেখতে পাই,
তারা তাদেরকে আমি দেখতে পাই, তাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে তারা সম্মান প্রদর্শন করে।
তারা তাদেরকে আমি দেখতে পাই, তাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে তারা সম্মান প্রদর্শন করে।
ওগো আল্লাহর পয়গম্বর,
ওগো আল্লাহর পয়গম্বর,
ওই গণ্যমান্য ব্যক্তিদেরকে তারা সম্মান প্রদর্শনার্থে তাদের পায়ের সামনে মাথা নত করে, তাদেরকে সিজদা করে দেয়।
ওই গণ্যমান্য ব্যক্তিদেরকে তারা সম্মান প্রদর্শনার্থে তাদের পায়ের সামনে মাথা নত করে, তাদেরকে সিজদা করে দেয়।
আল্লাহ রসুল জানাইয়া দেন, এ জাবের করা যাবে না।
আল্লাহ রাসূল জানাইয়া দেন, এটা বের করা যাবে না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি দেখতে পাই তারা তাদের সম্মানিত মানুষদের সম্মান প্রদর্শন করার জন্য তাদের পায়ের সামনে সিজদা করে দেয়, সিজদা করে দেয়।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর, আমি দেখতে পাই তারা তাদের সম্মানিত মানুষদের সম্মান প্রদর্শন করার জন্য তাদের পায়ের সামনে সিজদা করে দেয়, সিজদা করে দেয়।
ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার পরে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার অধিকার রাখেন আপনি, সবচেয়ে বেশি সম্মান পাওয়ার অধিকার রাখেন আপনি।
ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলার পরে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার অধিকার রাখেন আপনি, সবচেয়ে বেশি সম্মান পাওয়ার অধিকার রাখেন আপনি।
আপনার পায়ে যদি সেজদা না করা যায়, পৃথিবীর কারো সামনে সেজদা করা যাবে না, সেজদা করা যাবে না।
আপনার পায়ে যদি সেজদা না করা যায়, পৃথিবীর কারো সামনে সেজদা করা যাবে না, সেজদা করা।
আল্লাহ রসুল শুনে বললেন, এ জাবের, আল্লাহ তাআলা তোমার মাথাটাকে সিজদা অন্য কারো সামনে নত করার জন্য বানাই নাই।
আল্লাহ রাসূল শুনে বললেন, এ আল্লাহ তাআলা তোমার মাথাটাকে সিজদা অন্য কারো সামনে নত করার জন্য বানাই না। তাআলা জানি আল্লাহ রাসূল জানাইয়া দেন, এ জাবের, আল্লাহ তাআলা তোমার পুরোটা দেহ, তোমার পুরোটা শরীর।
আল্লাহ রসুল জানাইয়া দেন, এ জাবের, আল্লাহ তাআলা তোমার পুরোটা দেহ, তোমার পুরোটা শরীর ফেরেশতাদেরকে বলছেন, এই ফেরেশতারা বানাও, হাতটা এভাবে বানাইবা, পাটা এভাবে বানাইবা, দেহটা এভাবে গুছাইবা, সারাটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এভাবে বানাইবা, তবে না না মাথাটাকে বানাইবা না।
ফেরেশতাদেরকে বলছেন, এই ফেরেশতারা বানাও, হাতটা এভাবে বানাইবা, পাটা এভাবে বানাইবা, দেহটা এভাবে গুছাইবা, সারাটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এভাবে বানাইবা, তবে না না মাথাটাকে বানাইবা না।
এই মাথা কারো সামনে যেমন সেজদা করা যাবে না, এই মাথা ভিন্ন কেউ বানাইবে না।
এই মাথা কারো সামনে যেমন সেজদা করা যাবে না, এই মাথা ভিন্ন কেউ বানাইবে না।
আমি আল্লাহ এই মাথাটাকে বানাইব, কারণ এই মাথা আমার ওই সামনে নত হবে, দুনিয়ার কোনো মানুষের সামনে নত হবে না।
আমি আল্লাহ এই মাথাটাকে বানাইব, কারণ এই মাথা আমার ওই সামনে নত হবে, দুনিয়ার কোন মানুষের সামনে নত হবে না।
এই মাথা কেবল আমার সামনে নত হবে, এই মাথা কেবল আমার সামনে নত হবে।
এই মাথা কেবল আমার সামনে নত হবে, এই মাথা কেবল আমার সামনে হবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইয়া দেন, এ জাবের, তোমার মাথাটাকে আল্লাহ গসাইয়া গসাইয়া সুন্দর করে বানাইছে, নিজ হাতে বানাইছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইয়া দেন, এ জাবের, তোমার মাথাটাকে আল্লাহ গসাইয়া গসাইয়া সুন্দর করে বানাইছে, নিজ হাতে বানাইছে।
আল্লাহ তোমার গালটাকে নিজ হাতে গসাইয়া সুন্দর করে বানাইছে, তোমার চোখটাকে বানাইছে, তোমার নাকটাকে বানাইছে, তোমার মাথার মধ্যে ব্রেন সহ সমস্ত কিছু আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে।
আল্লাহ তোমার গালটাকে নিজ হাতে গসাইয়া সুন্দর করে বানাইছে, তোমার চোখটাকে বানাইছে, তোমার নাকটাকে বানাইছে, তোমার মাথার মধ্যে ব্রেন সহ সমস্ত কিছু আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে।
এ জাবের কেন বানাইলেন?
এ জাবের কেন বানাইলেন?
আল্লাহ তাআলা এজন্যই বানাইছেন।
আল্লাহ তাআলা এজন্যই বানাইছেন।
এ বান্দা ইবাদত করবা, দুনিয়ার কারো ইবাদত করা যাবে না।
এ বান্দা ইবাদত করবা, দুনিয়ার কারো ইবাদত করা যাবে না।
এই মাথা নত যদি করতে হয়, আল্লাহ তাআলার সামনে নত করতে হবে।
এই মাথা নত যদি করতে হয়, আল্লাহ তাআলার সামনে নত করতে হবে।
আল্লাহ তাআলার সামনে নত করা ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত করা যাবে না, যাবে না।
আল্লাহ তাআলার সামনে নত করা ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত করা যাবে না, যাবে না।